ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাকে তো সকলেই চেনে, বেশ পুরাতন এবং জনপ্রিয় একজন। তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত। আমি একটি সরকারি প্রকল্পে জব করি, একটি স্কুলে আর কি জব করি। তার পাশাপাশি গরুর বিজনেস করি। আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা। অরণখোলা হাটের পূর্ব পাশে প্রথম যে বাড়ি এবং খামার সেটাই আমার।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আমি আজকে একটি প্রেগনেন্ট দেখাবো, হ্যাঁ, একটি জার্সি থাকবে, একটি ফ্লেকভি থাকবে, একটি হলস্টাইন ফ্রিজিয়ান, চারটা চার রকম গরু পাবে।
হুম, আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই। ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা ফ্রিজিয়ান জার্সির একটা প্রেগনেন্ট একটা গরু।
হুম,
এটা 6 মাস শেষ হয়ে 7 মাসে পড়ছে প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি, অদাঁতে আছে।
অদাঁতেই 7 মাসের প্রেগনেন্ট আছে।
অদাঁতে 7 মাসের প্রেগনেন্ট। এবং তুমি দর্শক ভাইদের দেখাও, যথেষ্ট বড় সড়ো উঁচা বিগ বডির গরুটা হবে এবং কোনো নাভি কম্বল নেই, পা গুলা স্ট্রেট আছে, মোটামুটি ভালো একটা মানের, এটা পছন্দ মতো গরু।
হুম,
আর আরেকটা জিনিস আমি দর্শক ভাইদের যে গরুগুলো সবসময় উপহার দিই সেটা হলো মাজাটা স্ট্রেট হবে, মাজাটা একদম স্ট্রেট হতে হবে, চামড়াগুলো দেখো অনেক সফট আছে, পাতলা এবং খুব শান্ত, মানে যে কোনো মা বোন এর দুধ দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে বসে যে কোনো ছোট মানুষ দুধ দহন করতে পারবে। এবং দেখো তুমি 7 মাসে কতটা তলা নেমে আসছে দেখছো, বেশ তলা কিন্তু নেমে আসছে। এবং তোমাকে আমি ওলানটা দেখাই, ওলানটা দেখলে তুমি বুঝবা তলাগুলো বেশ ভালো হয়েছে এবং খাওয়ার রুচিটা যথেষ্ট ভালো। দেখো তলাগুলো দেখছো, তলাটা কিন্তু সুন্দরভাবে নামছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই এটার?
নয়ন, আমি রমজান মাসে আসলে খুব বেশি কথা আগাবো না, আমি ফিক্সড রেটে আজকে দিব। এই গরুটা কোনো দর্শক ভাই নিলে 1,52,000 টাকা ফিক্সড রাখবো এবং সে আদার্স বাজার যাচাই করে আমার থেকে নেবে।
আচ্ছা, 1,52,000 টাকা হলে এই গরুটি নিতে পারবে।
জি, নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলো
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
নয়ন, এটা আসলে খুবই কোয়ালিটিফুল একটা গরু, একটা আসলে সৌন্দর্যপূর্ণ একটা গরু, মানে একটা পুতুল বলা চলে। তুমি দেখো এই গরুটার পুরাটাই সাদা, তোমার চোখ, তোমার মুখ, শিং, খুর সবই গোলাপি। এবং মাজাটা দেখো, আমার একটাই কথা যে মাজাগুলো স্ট্রেট হতে হবে একটা গরু। তুমি দূর থেকে মাজার শেপটা দেখো দর্শক ভাই, তাহলে আইডিয়া নিতে পারবে, ভালো বুঝতে পারবে। এবং বিগ বডির একটা গরু, বয়সটা আনুমানিক 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ, এবং তলাগুলো দেখো খুব সুন্দর। শাওয়ারটা দেখাও, যখন তখন হিটে কিন্তু অল্প সময় চলে আসবে।
আচ্ছা, একদম রেডি বক।
হ্যাঁ, তুমি শাওয়ারটা দেখো কত সুন্দর ওলান বান, দেখছো কত সুন্দর তলাটা।
হ্যাঁ, এবং শান্ত। দেখো তুমি যে কেউ দেখো হাত দিচ্ছে, আমি কোনো লড়াচড়া নাই, শান্ত।
অনেক শান্ত,
হ্যাঁ, এবং তোমার ভালো গরুগুলো শান্তই হয়, ঠিক আছে। খুবই সুন্দর গরুটা,
একদম রেডি বকনা, যে কোনো সময় হেঁটে আসবে এগুলো।
যে কোনো সময় হিটে চলে আসবে।
এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এই গরুটার দাম রাখবো আমি 1,15,000 টাকা।
1,15,000 টাকা দাম রাখছেন।
জি
কোনো দর্শক চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি,
তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলুন।
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন দর্শকদের।
এটা খুব গ্রোথফুল একটি গরু। এটার জাত হলো, এটা একটা ইন্ডিয়ান জার্সি, এটা পাঞ্জাবি জার্সি বকনা।
হুম হুম
এটার বয়স আছে তোমার আনুমানিক 12 মাস প্লাস।
12 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, 12 মাস প্লাস বয়স আছে। এবং দেখো কতটা গ্রোথফুল, 12 মাসে একটা বাচ্চা কতটা গ্রোথফুল হলে এত বড় হয়ে যায়। এবং দেখো পা গুলা দেখো কত মোটা মোটা, খুব মোটা মোটা পা গুলা, বডি স্টাইল খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, বডি স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন দর্শক।
নেসটা দেখো হাঁটুর উপরে আছে, দাঁড়ানোর স্টাইলে দেখো যে র্যামশোর কিছু গরু আছে না, এরকম দাঁড়ানো।
হুম হুম
হ্যাঁ, দুই পায়ের মাঝখানের স্পেসটা দেখো, উলান বানগুলা দেখো,
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
খুবই সুন্দর। মানে এর আশেপাশে যাওয়া যায় না, মানে এই এতই ভারী এই শরীরটা, মানে তোমার খুবই মোটা মোটা, মানে খুব ওজন ওজন গোল গরু, মানে মাংসটা অনেক শিলানি মাংসের মতো।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই গরুটির
এবং দেখো মাজাটা দেখো সুন্দর উঁচা, এবং দেখো অনেক শান্ত, আর খাওয়ার রুচিটা খুবই ভালো।
হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে ভাই?
2-3 মাস সর্বোচ্চ,
2 থেকে 3 মাসের মধ্যে হিটে চলে আসবে।
সর্বোচ্চ। এবং এই গরুগুলোর একটা বৈশিষ্ট্য কি, এক যত আদর করবা তত তোমার কাছে চলে আসবে। আমি একটা ভালো গরুর ক্ষেত্রে দেখছি যে এরা মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করে, আদর নিতে পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
যত তুমি এই গাওটা নেড়ে দিবা দেখবে তোমার কাছে আরো চলে আগে আসতেছে। খুবই শান্ত গরুটা, খুবই শান্ত।
দামটা কেমন রাখছেন?
এই গরুটা আসলে দাম চাইলে অনেক দাম চাওয়া যায়, আমি রমজান মাসে কথা বলবো না, 1,05,000 টাকা হলে কেউ নিতে পারবে, এটা আমার ফিক্সড দাম।
1,05,000।
জি
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলো।
ভাই মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 4 নম্বরে। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা জাত হলো এটা ফ্লেকভি মুন্ডি, এবং এটা জেনুইন মুন্ডি, not a রিহন, এটা জেনুইন একটা মুন্ডি, একবার প্রাকৃতিকভাবে মুন্ডি, ফ্লেকভি মুন্ডি বকনা।
ফ্লেকভি মুন্ডি বকনা, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাসের মতো বয়স আছে দর্শক।
হ্যাঁ, তুমি দেখাও এর ঘাড়ের গর্দানের বৈশিষ্ট্যটা, মাজাটা স্টেট।
হুম
আমার প্রত্যেকটা গরুর মাজা ভালো না হলে সেগুলো আমি কিনি না। মাজাটাই হলো গরুর মূল বৈশিষ্ট্য। এবং দেখো পাগুলো দাঁড়ানো স্টেটটা দেখাও,
খুবই দারুণ আছে দর্শক, কালার কম্বিনেশন এবং কালার বৈশিষ্ট্যটাও দেখছেন।
পছন্দ করার মতো একটি গরু। হ্যাঁ, তলাটাও দেখাও,
নিপল চারটা চার জায়গায় আছে, খুবই দূরত্ব নিয়ে। ফ্লেকভি মুন্ডি বকনা। দামটা কেমন রাখবেন ভাই এটার?
আজকে আমি আসলে সব ফিক্সড দামে দিব। রমজান মাসে আসলে দরদাম করলে অনেক কথাবার্তা হয়। এটার ফিক্সড দাম পড়বে ৬৭,০০০ টাকা।
মাত্র ৬৭,০০০ টাকায় এই বকনা।
হ্যাঁ, এবং দর্শক ভাই আদার্স জায়গায় জাত মান বিচার বিশ্লেষণ করে আমার থেকে নেবে। ৬৭,০০০ টাকা ফিক্সড।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, আর রমজান মাসে একদম তো ফিক্সড প্রাইস সবগুলোর।
জি, আসলে রমজান মাসে যাতে কথাবার্তা একটু কম বলতে হয় এই কারণেই ফিক্সড রেটটা বলা। আর দর্শক ভাইরা আমার গরু পছন্দ হলে যদি দরদামের সাথে পছন্দ হয় তাহলে নেবে, আদারওয়াইজ নেবে না।
আচ্ছা আচ্ছা
এখানে বেশি কথা বলারও কিছু নাই।
আচ্ছা আচ্ছা, যাদের মনে হবে যে জিনিস অনুযায়ী দাম ঠিক আছে।
আর হ্যাঁ, এটাই। আর দর্শক ভাইদের জাত চেনানোর তেমন কিছু নাই। দর্শক ভাইরা নিজেরা অনেক প্রোগ্রাম দেখে ইউটিউবে। আমার মনে হয় যে প্রতিদিন হয়তো ২০টা, মিনিমাম ২০টা প্রোগ্রাম আপলোড হয়। তারা সেগুলা দেখে মোটামুটি জাত সম্বন্ধে বুঝতে পারছে যে আসলে কোনটা কেমন জাতের হয়। তো আমার গরু দর্শক ভাইরা, আমি সবসময় বলি যে আমার গরু নিবে তো এক দুইজন, দেখবে কয়েক হাজার।
হুম।
তো আপনারা একটু কমান্ডে বলেন যে আমার গরুগুলার মান কেমন, জাতটা কেমন, এই কথাগুলো একটু বলেন, বা আমার গরুর কোনটা কোন দিকে কমতি আছে, কোন দিকে বেশি আছে।
আচ্ছা।
আসলে আপনাদের থেকেও কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে, শেখার কোনো শেষ নাই। তবে সর্বোপরি দর্শক ভাই, আপনারা যেখান থেকে গরু কেনেন সর্বোচ্চ জাতমান দেখে কিনবেন, কারণ দুধ যদি আপনার গরুর কম হয়, মানে খারাপ গরু দিয়ে আপনি খামার লাভবান হতে পারবেন না। একই খাবারটাই খাচ্ছে, একই খাবারটা খেয়ে কেউ ৫ লিটার দুধ দিচ্ছে, কেউ ১৫ লিটার দুধ দিচ্ছে কোনো গরু।
হুম।
হ্যাঁ, সেক্ষেত্রে জাতমানটা যেমন দেখবেন ঠিক তেমনি তার পাশাপাশি গরুর নার্সিংটা শিখে নেবেন, কিভাবে গরুকে সুষম খাবার বন্টনটা করবেন, কিভাবে বাসস্থান নির্বাচন করবেন, এগুলা শিখে তারপরে খামারটা শুরু করবেন।
আচ্ছা আচ্ছা।
নয় তো ভালো থাকো সকল দর্শক ভাই যারা আমার প্রোগ্রামটি দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি শেখায়ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।